তো গাইস স্ক্রিনের উপর তোমরা যে গুলালটা দেখতে পাচ্ছ এটা একদম তোমরা ফ্রিতে পাবে। আর গাইস অনেকে আমাকে কমেন্ট করছো দাদা নারুটো ইভেন্ট তো শেষের দিকে চলে আসলে আমরা ফ্রিতে গুলাল স্ক্রিনটা কবে পাবো গাইস, এটা কিন্তু আমাকে অনেকে কমেন্ট করছো তোমরা। কিন্তু ওই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য আজকে ভিডিওটা বানিয়েছি। এবং গাইস তোমরা যদি এখানে লক্ষ্য করো তাহলে গাইস এখানে দেওয়া আছে গুলাল স্ক্রিনের ছবি, যেটা তোমাদেরকে স্ক্রিনের উপর দেখিয়ে দিচ্ছি। এবং গাইস এটা কবে আসবে ইন্ডিয়া বিডি সার্ভারে আর আমরা কবে নিতে পারবো এবং গাইস কী করে নিবো এ টু জেড তোমাদের বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এবং গাইস এর সাথে সাথে এখানে গাইস গুলালটা তোমরা কী করে নিবা না নিবা, কবে ইভেন্ট আসবে না আসবে guys A to Z full form সমস্ত কিছু তোমাদেরকে বলে দেবো। এবং গাইস এর সাথে সাথে তোমরা যদি স্ক্রিনের উপর লক্ষ্য করো তাহলে গাইস তার নিচে আছে আমাদের হুকাং ক্যারেক্টার স্কিল, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই যে হুকাং ক্যারেক্টার স্কিল না, এটা কি চল তোমাদের জুম করে দেখিয়ে দিই। I mean guys আর এটা কবে আসবে তোমাদের সেটাও বলবো এই গুলাল স্ক্রিন এবং এই হুকাং ক্যারেক্টার স্কিলটা কবে আসবে ইন্ডিয়া বিডি সার্ভারের মধ্যে, তোমরা কি করে নিতে পারবা না পারবা এ টু জেড গেস আজকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো একটু স্কিপ না করে। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ভিডিও প্রথমে চলো তোমাদের বলে দিই এই হুকাং ক্যারেক্টার স্কিলটা তোমরা কবে দেখতে পাবে গেমের মধ্যে গেস, এটা কিন্তু তোমরা দুই তারিখে দেখতে পেয়ে যাবে ফেব্রুয়ারি মাসে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, ফেব্রুয়ারি মাসে দুই তারিখে তোমরা দেখতে পেয়ে যাবে ইন্ডিয়া এবং বিডি সার্ভারের মধ্যে। এবং এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ না, এখানে তোমরা জাস্ট মিশন কমপ্লিট করে গাইস হুকাং ক্যারেক্টারের স্কিলটা নিয়ে নিতে পারবে। আর এটা নেওয়ার জন্য কিন্তু তোমাদের মিশন কমপ্লিট করতে পারে গাইস, আমরা তোমাদের ভিডিও বানিয়ে বলে দেবো কি মিশন থাকবে না থাকবে এ টু জেড। আর গাইস আমাদের হুকাং ক্যারেক্টারের স্কিল আসবে দুই ফেব্রুয়ারি একদম কনফার্ম। এবং কিছু আমাদের ফ্রি এক গুলালের ইভেন্টটা কবে আসবে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের মধ্যে, তো গাইস ওটার ডেটটা কিন্তু ফাইনাল করে ফেলেছে বা কনফার্ম করে ফেলেছে গাইনো ফ্রি ফায়ার। এখানে যে গুলাল স্ক্রিনে দেখতে পাচ্ছ না, এটা এই ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো আঠাশ তারিখ থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, আঠাশ তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা দেখতে পেয়ে যাবা ইন্ডিয়া এবং বিডি সার্ভারের মধ্যে। সেখানে তোমাদের মিশন কমপ্লিট করে এই গুলাল স্ক্রিনে নিতে হবে। তো গাইস এই যে গুলাল দেখতে পাচ্ছেন এটা তোমরা জাস্ট এক মিনিটের মধ্যে ক্লেম করতে পারবে শুধুমাত্র মিশন কমপ্লিট করার দ্বারা।
তো গাইস মিশন তোমরা কি করে কমপ্লিট করবে না করবে এ টু জেড গেছে আমরা তোমাদের ভিডিও বানিয়ে বলে দেবো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।